Hello guys, my dream world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো আজকে আমার দাদার জন্মদিন, আমি আমার বাপের বাড়ি চলে এসেছি। তো এখন আমার বাবা আর বিট্টু দুজন মিলে যাচ্ছে। আমাদের এখানে বাড়ির কাছে একটা খুব জাগ্রত মহাপ্রভু মন্দির আছে, কাকরাজীব, দাঁতন ব্লকে। তোমরা অনেকেই যারা আমার বাড়ির কাছের বা যারা জানো দাঁতনের ওই মন্দিরটা সম্বন্ধে তারাই বুঝতে পারবে। তো সেখানে পুজো দিতে যাচ্ছে আর পায়েস। তো সেই জন্য বাবা আর বিট্টু দুজন চলে গেল। আর আমি দাদাকে বলেছিলাম যে কেকটা এনে দিতে, সেই জন্য ভাই কেকটা এনে ফ্রিজে রেখেছে। আমি তখন ছিলাম না বাড়িতে, সেই জন্য আমি এখন দেখতে এসেছি যে কেকটা ঠিকঠাক এনেছে কিনা। আর তোমাদেরকে তো নতুন করে কিছু বলার নেই, মিয়ামরের কেকটা কতটা সুন্দর লাগে বা কতটা ভালো কোয়ালিটি। তো মিয়ামোর তো আমার মিয়ামরের সব আমাদের খাকুড়দাতে নেই, বেলদাতে আছে। তো আমি দাদাকে বলছিলাম যে বেলদা থেকে এনে দিতে, সেখান থেকে এনে দিয়েছে। যেহেতু দেখছি যে প্যাকিং করা আছে, সেই জন্য এখন আমি আর খুললাম না। যখন রাত্রিবেলা কেক কাটিং হবে তখন তোমাদেরকে দেখাবো। আবার রেখে দিচ্ছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা চলে এসেছি। এই যে আমি এগুলো বেলুন ফুলিয়ে সব কিছু রেডি করেছি, ডেকোরেশন আমি করেছি। কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলোও কিন্তু আমিই করেছি। এই যে মন্দিরে যে পায়েস দেওয়া হয়েছিল সেই পায়েস, আর যেহেতু আজকে নিরামিষ মন্দিরে যাওয়া হয়েছিল সেই জন্য আজকে হয়েছিল লুচির তরকারি, লুচি, পটল আলুর তরকারি, আর পায়েস তো আছেই, আর মিষ্টি তো না থাকলে হবে না জন্মদিনে। আর এই যে এখন বিটু কেকটা বের করে নিচ্ছে, তোমাদের এখন দেখাচ্ছি যে কেকটা কীরকম জাস্ট দেখতে লাগছে। আমার মাম্মামের জন্মদিনেও ঠিক এই কেকটাই আনা হয়েছিল। তো ওটা দুটো পার্ট ছিল, কিন্তু এটা সিঙ্গেল। আমার এইটা মিয়ামরের এই এইটা এই ফ্লেভারটাই খুব সুন্দর লাগে, তাই সবসময় এটাই আনা হয়। আর এখন এই যে কেকটা রেখে টেবিলটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিব। আর মাম্মামের ঘুম পেয়ে গেছে, যেহেতু প্রায় রাত নটা সাড়ে নটা হয়ে গেছে, সেই জন্য মাম্মামের ঘুম পেয়ে গেছে। ওকে জোর করে একটু আটকে রাখছি যাতে ওর কেকটা কাটিং হয়ে যায়, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। ওর খাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই রেডি হয়ে গেছি কেক কাটিংয়ের জন্য। সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। মাম্মাম আমি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। তারপরে দাদা মাম্মামকে কোলে নিয়ে নিয়েছে, এবার কেক কাটিং হবে। আর আমি বিটুকে বলছিলাম ক্যামেরাটা ঠিকঠাকভাবে ধরে দিতে, সেই জন্য এবার ক্যামেরাটা বিটুই করে দিয়েছে।
মামামকে ওর মামা কেক খাওয়াতে চাইলো, প্রথমে খেতে চাইলো না, তারপরে ঠিক খেলো, কিন্তু ওর নিজের জন্মদিনে কেক খাবার প্রচুর আগ্রহ ছিল ওর। এখন দাদা সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আর আমি বারবার বলছি যে সবাইকে দেখা, সবাইকে দেখা, এটাই আমি বলছি। আর এখন দাদা আমাকে কেক খাইয়ে দিচ্ছে, আমিও দাদাকে খাইয়ে দিব। এই গরমে ফ্যান অফ করে ভয়েস দেওয়াটা যে কতটা কষ্ট বলে বোঝানোর মতো না। এইটুকু ভয়েস দিতে আমি একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার। এখন আমি দাদাকে কেক খাইয়ে দিচ্ছি। দাদা এসব তো করতেই চাইছিল না, প্রথমে রাজি হচ্ছিল না, আমরা সবাই জোর করে করিয়েছি, কারণ দাদা এসব ঠিক একটা পছন্দ করে না। আর মাকে বারবার বললাম শাড়ি চেঞ্জ করতে, মা বললো না চেঞ্জ করতে হবে না, গরমে আমি চেঞ্জ করতে পারবো না। একমাত্র আমিই চেঞ্জ করেছি, আমি আর দাদা, আর কেউ কেউ চেঞ্জ করেনি। এখন মা দাদাকে পায়েস খাইয়ে দিবে, কারণ ওটাই তো জন্মদিনের মেন আকর্ষণ। মা মামামকেও একটু পায়েস খাইয়ে দিবে, সেই জন্য মামামকেও ডাকছিল। আর এইদিকে দেখো, এইদিকে ও কী কাণ্ড করছে দেখো। আজকের ভিডিও এই পর্যন্ত। কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। পরের দিন আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।